সারাটা বছরই নানান মেলা খেলার কথা শোনা গেলেও চিকিৎসা ক্ষেত্রে মেলা খুব একটা দেখা যায় না। পুরুলিয়ার বরাবাজারে এই অভিনব মেলার আয়োজন হয় মঙ্গলবার। বরাবাজার এটিএম গ্রাউন্ডের সভাকক্ষে 2 দিবসীয় আয়ুষ মেলার সূচনা হয়। এই মেলায় আয়ুর্বেদিক ও হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে সাধারণ মানুষকে বিশেষভাবে সচেতনতার বার্তা দেওয়া হয়, পাশাপাশি চিকিৎসা পরিষেবা দেওয়া হয়ে থাকে। আগামী দিনে প্রত্যন্ত গ্রামগুলিতে এই আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথিক চিকিৎসা পরিষেবা মানুষজন যাতে সহজেই পেতে পারেন, তার জন্য সকলকেই উদ্যোগী হওয়ার আহ্বান জানানো হয়। যোগাসন প্রদর্শনী এবং যোগাসনের উপকারিতা বিষয়েও বিশেষভাবে আলোকপাত করা হয়। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আয়ুষ মেলার গুরুত্ব তুলে ধরা হয় উপস্থিত সকলের কাছে।
করা হচ্ছে পশ্চিমবঙ্গে। এই আয়ুষ মেলার মূল লক্ষ্য হচ্ছে আমাদের যে আয়ুষ সিস্টেম, আয়ুর্বেদা, যোগা, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি, এর প্রচার করার জন্য। মেলা তো অনেক ধরনের হয় জানেন, বই মেলা হয়, খাদি মেলা হয়, নানা রকম মেলা হয়। সেরকম আমাদের এটা স্বাস্থ্য মেলা, স্বাস্থ্য শিবিরের মাধ্যমে বিনা ব্যয়ে চিকিৎসা করে হোমিওপ্যাথি, আয়ুর্বেদা, এই যোগার যে প্রচার, যোগার মাধ্যমে যে মানুষের বিভিন্ন ধরনের রোগ সারে, এই প্রচারের জন্য এই স্বাস্থ্য শিবির করা হয়েছে।
আমি অনেক গর্বিত মেহসুস করছি কি পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমাদেরকে একটা অপরচুনিটি দিয়েছে কি আমাদের আয়ুষ মেলা 2024-25 আমাদের মানবাজার ডিভিশনকে আয়োজিত করার জন্যে আমি ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর তার সঙ্গে যেটা হচ্ছে, আমাদের ডিএমও স্যার বললেনই, এই আয়ুষ মেলা মেনলি হচ্ছে আমাদেরকে প্রচার করা, যেটা হচ্ছে অনেক গ্রামের দিকে আছে, তাড়াতাড়ি ওরা সঙ্গে সঙ্গে অ্যালোপ্যাথিক চিকিৎসা পাবে না। তো ওদের কাছে যেগুলো হচ্ছে মেডিসিন প্লান্ট, যেটা কাছাকাছি ওদের বাড়ির কাছে থাকবে বা সঙ্গে সঙ্গে ওরা ওই মেডিসিন প্লান্টের যে ইউজটা, ইম্পর্টেন্সটা যদি ওরা বুঝে যায়, তো তাড়াতাড়ি চিকিৎসা পেয়ে তাড়াতাড়ি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র বা পিএইচসিতে তাড়াতাড়ি চলে আসতে পারবেন।
এই মেলাতে উপস্থিত ছিলেন আয়ুষের জেলার স্বাস্থ্য আধিকারিক মানস গড়াই, বরাবাজারের ব্লক স্বাস্থ্য আধিকারিক শুভাশিস মোদী সহ আরও অন্যান্যরা। বরাবাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.